এই তো সেদিন তুমি এসে আমায় জানালে তুমি নাকি আমায় ভালোবাসো, আমায় বিয়ে করতে চাও। কথাটা শুনে আমি সেদিন খুব একটা অবাক হইনি। মনে মনে আমিও তো এটাই চাইতাম যে আমরা দুজনে একসঙ্গে থাকি। যে 365টা দিন যে কিভাবে কেটে গেল তোমার সঙ্গে, তোমার সঙ্গে মারামারি করে মেকআপ করতে করতে, আবার তোমার স্কিন কেয়ার করতে করতে যে একটা বছর কেটে গেল নিজেও বুঝতে পারিনি। শুধু স্কিন কেয়ার নয় বস, আমায় খাওয়াতে খাওয়াতে, তোমার এই পারফেক্ট ওয়েতে রোল খেতে দেখতে দেখতে, তোমার পায়ে পা মিলিয়ে হাঁটতে হাঁটতে, পাহাড়ের অত সুন্দর বরফের ভিউ দেখতে দেখতে, তোমার সঙ্গে বাইক নিয়ে শহরে এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে দেখতে দেখতে, তোমার সঙ্গে ভোরবেলা ঘুরতে বেরিয়ে তোমার এই মুড়ি ঘুগনি খাওয়া দেখতে দেখতে, ম্যাচিং করা জামা পরে আমরা দুজন একসঙ্গে রেডি হতে হতে, দুজনে ঘট ঘট করে মদ খেতে খেতে, দুজনে তো বিকেলের সানসেট দেখতে দেখতে কখন যে একটা বছর কেটে গেল নিজেও বুঝতে পারলাম না। তাহলে প্রথম অ্যানিভার্সারি মিস্টার রায়।